BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করব সেটি হলো নাইন এক্স স্কোয়ার মাইনাস একশো পঞ্চান্ন এক্স মাইনাস পাঁচশো। এখানে লক্ষ্য করো এক্স স্কোয়ারের পাশে সহগ আছে নয় এবং শেষে ধ্রুবক পদ হচ্ছে পাঁচশো। তাহলে প্রথম কাজ হচ্ছে নয়কে পাঁচশো দিয়ে গুণ করতে হবে। তো নয়কে পাঁচশো দিয়ে গুণ করলে হয় পঁয়তাল্লিশশো। তাহলে এই পঁয়তাল্লিশশোকে ভেঙে একশো পঞ্চান্ন নিয়ে আসতে হবে মাইনাস করে। এখন পঁয়তাল্লিশশোকে ভাঙা মুখে মুখে সহজ না, তখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখব পঁয়তাল্লিশকে কি কি দিয়ে ভাঙা যায়। তাহলে আমরা পঁয়তাল্লিশশোকে উৎপাদকে বিশ্লেষণ করব। পাঁচ দিয়ে যাবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, দুটো শূন্য। তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, দুটো শূন্য। আবার তিন দিয়ে যাবে, তিন একে তিন, দুটো শূন্য মানে একশো। পাঁচ দিয়ে যাবে, পাঁচ কুড়ি একশো, আবার পাঁচ দিয়ে দিলাম, চার পাঁচে কুড়ি, আবার দুই দিয়ে দুই দুগুণি চার। তাহলে পঁয়তাল্লিশশো বা চার হাজার পাঁচশোর মৌলিক উৎপাদক পেলাম এগুলো পাঁচ তিন তিন পাঁচ পাঁচ দুই দুই। এখন এগুলোর গুণফল অবশ্যই পঁয়তাল্লিশশো। এখন তো এখন এখান থেকে দুটি সংখ্যা বের করতে হবে যাদের গুণফল পঁয়তাল্লিশশো হবে এবং বিয়োগফল যেন একশো পঞ্চান্ন হয়। এখন এখান থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো জোড় সংখ্যা হতে পারে। তো এখন তোমরা কিভাবে খুব সহজে খুব সহজে এবং তাড়াতাড়ি জোড় সংখ্যা বের করবে, তখন আমার সাজেশান থাকবে তোমাদের প্রথম চান্সে হয়তো মিলবে না, কিন্তু প্রথম চান্সে কি সংখ্যা হবে সেটা তোমরা একটা রাফে লিখেই রাখবে। যেমন ধরো প্রথম চান্সে তোমরা মনে করছো যে পাঁচ তিন আর তিন এই তিনটে সংখ্যা নিয়ে একটা জোড়া করবো, মানে একটা একটা সংখ্যা করবো। তাহলে গুণ করলে হচ্ছে তিন পাঁচে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে একটা সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। এর এর পরের সংখ্যাটা হচ্ছে বাদ বাকিগুলো, তাহলে বাদ বাকিগুলো গুণ করো, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে এটি একটি জোড়া। তো এই জোড়াটা লক্ষ্য করো এবার বিয়োগ করে আমাদের একশো পঞ্চান্ন হচ্ছে কিনা। তো বিয়োগ করে তো হচ্ছে না, একশো থেকে যদি আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাবো পঞ্চান্ন, কিন্তু আমাদের বিয়োগফল আনতে হবে একশো পঞ্চান্ন। এখন তাহলে এর পরবর্তী সংখ্যা যখন চিন্তা করবে যে কি সংখ্যা নিতে পারে, এখন লক্ষ্য করো যদি আমরা এই পঁয়তাল্লিশের থেকে যদি আরও একটু বেশি নিই, পঁয়তাল্লিশ থেকে আরও যদি বেশি নিই, তাহলে এই একশো থেকে একটু কমে যাবে সংখ্যাটা, তাহলে তাদের গ্যাপটা নিশ্চয়ই একশো পঞ্চান্ন হবে না, আস্তে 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 গ্যাপটা আরও কমে যাবে। তাহলে পঁয়তাল্লিশের থেকে বেশি নেওয়া যাবে না, নিতে হবে কি পঁয়তাল্লিশ থেকে আরও ছোট নিতে হবে। আর পঁয়তাল্লিশ থেকে যখন ছোট নিব তাহলে সংখ্যাটা অবশ্যই একশো থেকে বেড়ে যাবে। তার মানে একটা সংখ্যা নিতে হবে, তোমার চয়েস করতে হবে যেন পঁয়তাল্লিশ থেকে ছোট হয় আবার একই সঙ্গে একশো থেকে বড় হয়, এরকম সংখ্যা নিলেই হবে। তাহলে পঁয়তাল্লিশ থেকে একটা সংখ্যা ছোট নিতে নিতে পারি নিতে পারি কিংবা একশো থেকে একটু বড়। তো একটু ভাবো কি হতে পারে এখান থেকে। যেমন আমি ভাবতে পারি তিন পাঁচে পনেরো, আর এখানে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, এই তিরিশ সংখ্যাটা পঁয়তাল্লিশ থেকে ছোট, তাহলে তিরিশ একটা সংখ্যা নিতে পারি। আচ্ছা তিরিশ নিলাম, এবার কি থাকলো তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর দুগুণি একশো পঞ্চাশ, তাহলে হচ্ছে একশো পঞ্চাশ। এখন একশো পঞ্চাশ থেকে যদি তিরিশ বিয়োগ করি তাহলে বিয়োগ ফল পাচ্ছি আমরা একশো কুড়ি পাচ্ছি, কিন্তু এখনো একশো পঞ্চান্ন হয়নি। তার মানে আমাদের মোটামুটি আমরা আমাদের লক্ষ্যের দিকে যাচ্ছি, কিন্তু এখনো হয়নি। অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে তিরিশ নিলাম ঠিকই আছে, কিন্তু তিরিশের থেকে আরও কি করতে হবে, আরও কম সংখ্যা নিতে হবে, তাহলে আরও গ্যাপটা আরও বাড়বে। তাহলে তিরিশের থেকেও একটি কম সংখ্যা ভাবতে হবে। আমি এগুলো একটু মুছে দিই, আচ্ছা এটা মুছে দিলাম। তো তিরিশের থেকে কম সংখ্যা, তো আমরা এটা ভাবতে পারি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ তিরিশের থেকে কম, তাহলে পঁচিশ একটা সংখ্যা নিলাম। এবার পঁচিশ, এই পাঁচ পাঁচে পঁচিশ বাদ দিয়ে কি থাকছে, দুই দুগুণি চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, পাঁচ ছত্রিশে একশো আশি। তাহলে এটা একটা জোড়া। এবার লক্ষ্য করো একশো আশি থেকে যদি আমরা পঁচিশ বিয়োগ করি তাহলে বিয়োগ ফল কিন্তু একশো পঞ্চান্ন হবে। তাহলে আমাদের এটি হলো ফ্যাক্টর, অর্থাৎ একশো আশি থেকে পঁচিশ বিয়োগ করতে হবে। তাহলে এবার অঙ্কটা করে নিই। তাহলে অঙ্কটা এভাবে করি, nine x square nine x স্কোয়ারই হবে, মাইনাস মাইনাস লিখলাম, আর ফ্যাক্টরটা হবে একশো আশি মাইনাস পঁচিশ, ব্র্যাকেট ক্লোজ, এক্স হবে, তারপর মাইনাস পাঁচশো। এরপরের লাইনটা ব্র্যাকেটটা তুলে দিতে হবে, নাইন এক্স স্কোয়ার, কিন্তু ব্র্যাকেট তোলার সময় চিহ্ন গোলমাল করলে হবে না, চিহ্নটা যেন ঠিকঠাক করো, তাই এইভাবে বলবে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে একশো আশি এক্স মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে পঁচিশ এক্স মাইনাস পাঁচশো।
এরপরের কাজটা হচ্ছে প্রথম দুটো সংখ্যার মধ্যে বা প্রথম দুটো পদের মধ্যে কমন নেওয়া। এখন কমন কি আছে? এক্স তো কমন আছে, আবার নয়ও কমন আছে, তাহলে নাইন এক্স কমন, তাই থাকলো এক্স মাইনাস নয় দুগুণে আঠারো শূন্য, প্লাস এখানে কি কমন আছে? এখানে পঁচিশ কমন আছে, পঁচিশ দিয়ে পাঁচশোকে পাঁচশোকে ভাগ যায়, তাহলে পঁচিশ কমন, তাহলে থাকলো এক্স মাইনাস কুড়ি। আচ্ছা, এটা মুছে দিলাম। তাহলে আমরা কমন পেলাম এক্স মাইনাস কুড়ি কমন পেলাম। এখানে লক্ষ্য করবে এটি একটি পদ আর এটি একটি পদ, এই দুটো পদের মধ্যে কমন হচ্ছে এক্স মাইনাস কুড়ি, তাহলে এক্স মাইনাস কুড়ি কমন নিলাম। এবার এক্স মাইনাস কুড়ি দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে ভাগফল থাকবে নাইন এক্স হবে ভাগফল, এখানে প্লাস চিহ্ন দিব। একই রকমভাবে এক্স মাইনাস কুড়ি দিয়ে যদি আমরা এই পদটাকে ভাগ করি তাহলে এক্স মাইনাস কুড়ি আর এক্স মাইনাস কুড়ি কেটে যায়, থাকলো পঁচিশ, তাহলে হবে পঁচিশ। এভাবে আজকে যে মিডিল টার্ম ফ্যাক্টরটা দিয়েছিলাম তার উত্তরটা হবে এক্স মাইনাস কুড়ি ইন্টু নাইন এক্স প্লাস পঁচিশ। আগামী পর্বে মিডিল টার্ম ফ্যাক্টরের ভিন্ন ধরনের অঙ্ক নিয়ে আবার আসবো, তোমরা দেখতে থাকো। Thank you.